Hello friends, good morning. আমি সঙ্গীতা, আজও আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যে রেসিপিটা বানাবো সেটা ভেটকি মাছ দিয়ে বানাবো। একটা বড় ভেটকি মাছ বাজার থেকে আনানো হয়েছে। তো সবার প্রথমে মাছটা কেটে ধুয়ে নিয়ে আপনাদের সামনে চলে আসছি। এদিকে মাছ কাটা ধোয়া হয়ে গেছে। মাছটা পুরোটা রান্না করছি না, তাই অর্ধেকটা নিয়েছি। রেসিপিটা বানাতে আজ যে উপকরণগুলো লাগছে তার মধ্যে আছে পেঁয়াজ কুচি, আদা, রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে আছে টমেটো কুচি আর ফুলকপি আলুটাকে ভাবিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নেব, তার জন্য লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ফুলকপি দিয়ে ভেটকি মাছ একটা দুরন্ত খেতে লাগে কিন্তু, মানে দুরন্ত স্বাদের ফুলকপি দিয়ে আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। আর আমি আজকে যেভাবে ভেটকি মাছের ঝোলটা বানাচ্ছি স্কিপ না করে দেখতে থাকো, খুবই সুন্দর হয় এইভাবে ঝোল বানালে। মাছগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। সব নামানো হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরের একটা নিজস্ব গন্ধ থাকে কিন্তু। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে একটু নাড়িয়ে নিলাম। দিয়ে আদা, রসুন আর শুকনো লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একসঙ্গে সবকটা উপকরণ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে জিরে গুঁড়ো, হলুদ, লবণ আর চিনি, এই সবকটা উপকরণ দিয়ে দিলাম একসঙ্গে। আর দিয়ে দিলাম অল্প একটু জল, কারণ শুকনো মশলা কষাতে গেলে তো একটু জল দিয়েই কষালে কষানোটা ভালো হয়। আর আমি কিন্তু আজকে খুবই অল্প তেলেই রান্না করছি, তোমরা দেখেই বুঝতে পারছো। অল্প তেল, তার থেকে মশলা থেকে যে তেলটা ছেড়ে যায় তার মধ্যেই ফুলকপি আলুগুলো দিয়ে দিলাম, ভাবানো ফুলকপি আলু। আলাদা করে কিন্তু আমি ফুলকপি আলু ভেজে নেইনি। এইভাবে ঝোল বানালে খুব তাড়াতাড়ি বানানো যায়। আর যারা ফুলকপির গন্ধ পছন্দ করে না তাদেরও কিন্তু ফুলকপিটা খেতে ভালো লাগে। কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এদিকে আমার ঝোল ফুটতে আরম্ভ করে দিয়েছে। আর দিয়ে দিচ্ছি মাছ। এবারে 5 মিনিট ফুটলেই আমার ঝোলটা রেডি হয়ে যাবে। গরম ভাতের পাতে কিন্তু এইভাবে ঝোল বানিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে। আর নামানোর আগে এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা। ঝোল একদম রেডি, আমি নামিয়ে ফেলি কড়াই থেকে। তো এইভাবে বাড়িতে অবশ্যই ঝোল বানাবেন। আর যদি এইভাবে ঝোল বানালে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.